আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও বের হলাম সকালবেলা। তো আজকে ছিল আমার দুই বাবুর সাথে সকালে। কুয়াশার সামনে কোনো কিছু যেন দেখা যাচ্ছে না। এক্সপেরিমেন্ট করতে ভালোই লাগে আমার দুই বাবুর। তা খুব মজা পাচ্ছিলাম, আমরা যাচ্ছিলাম আর দেখি যে কুয়াশাতে কিছুই দেখা যায় না। তো মনে হচ্ছিল যে যখন আমি সেই ছোটোবেলা কলেজে পড়তাম ঠিক তেমন অবস্থা। আমরা যেতাম তো চোখের পাপড়ির উপরে কুয়াশা পড়তো, তখন দেখা যেত পানি পানি হয়ে আছে। আর এই যে আমার দুই বাবুর অবস্থা, প্যাকেটে মোড়ানো, চোখও বন্ধ করে আছে, চোখ মুখ বন্ধ করে তারা, মানে শীতটা যেন একটু বেশি লেগে গেছে। তারপরে এই যে এখানে টিভির, জি বলো, আচ্ছা, টিভির পাশে যে তারগুলো এলোমেলো, এখানে একটা ক্যাবিনেট প্লাস বক্সের সিস্টেমের মতো করতে হবে, কারণ দেখতে এখানে খুব খারাপ লাগে। আর দরজাটাকে আটার পর আরও বেশি বিচ্ছিরি লাগে। আর এই যে বড়বাবুর জন্য এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এটা বড়বাবুর টেবিলের উপরে বসবে। বড়বাবুর খুব মানে ইচ্ছা ছিল টেবিলের উপরে এরকম একটা তাক করে দেওয়া। তারপর আপনারা দেখতে থাকুন।
আর এটা হলো এই যে টিভির পাশে সেই ক্যাবিনেটের ফাইনাল লুক। সব তারগুলো নিচের বক্সে ঢুকাই দেওয়া।
কফি আনবো আমি।
অনেক দিন পর আমরা এইভাবে বসে আছি। তো আগে দেখা যাইতো কি, বিকালবেলা ফ্রি থাকতাম, তখন এসে হাঁটতাম, ঘুরতাম, আর এভাবে টাইম কাটাতাম। তো এখন তো আর সময় ওভাবে পাই না। তো এই যে, আর এদিকে আমি বসে আছি, মশা যে কত পরিমাণ। তো এখন বসে আছি, আর ছোট বাবু যাবে কফি আনতে। তো এখানে বসে বসে কিছু সময় কফি খাবো, খেয়ে তারপর যাব।
আম্মা, এদিকে দাও তো, এইটা, এই মশাটা রেডি।
না, এই মশা আর ওভাবে কামড়াতে পারবে না, থাক, সমস্যা নেই।
কফি আনবো তো, কফি আনি আম্মা।
জি, কফি আনতে যাওয়া, যাও নিয়ে আসো।
আম বসো।
বসো। কই তোমারটা কই? আয়ুষ কই তোমারটা?